হরে কৃষ্ণ, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই গোবিন্দের কৃপায় ভালোই আছো, আর আমিও ভালো আছি। তো দেখো, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। এই ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তো অবশ্যই একটা লাইক লাইক কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দিও। আমি রুমকি, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমাদের তো নতুন বাড়ি হচ্ছিলো, তোমরা সবাই জানো। তো নিচের রুমটা কমপ্লিট হয়েছে, আর এটা ছিল আমাদের বারান্দা। তো এই দেওয়ালটা ফাঁকা ছিল ফাঁকা ছিল আর টিভিটা অনেক দিন ধরেই পড়েছিল, লাগানো হয়নি। তো ঠিক করছিলাম কি কোন দেওয়ালে টিভিটা সেট করতে হবে। তো তারপর অবশেষে ঠিক করলাম কি এই দেওয়ালের মধ্যে টিভিটা সেট হবে। তো দেখছিলাম ওয়ালটা ফাঁকা আছে, তো ভাবছিলাম যে কি করা যায় কি করা যায়। তো মাথায় একটা আইডিয়া চলে আসলো। তো তারপর তোমাদের দাদাকে দিয়ে আমি এখানে এশিয়ান পেন্টের রং আর তুলি সব কিছু নিয়ে আসা আসতে বললাম। তো তারপর তোমাদের দাদাও নিয়ে চলে এসেছে। তো দেখো, এই দেওয়ালটার মধ্যে আমি সুন্দরভাবে একটা প্রিন্ট করছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো যে এটা কিসের। হ্যাঁ, এটা হচ্ছে একটা গাছের প্রিন্ট। তো আমার তো সময় থাকেই না, আমি তো কাজে যাই। তো দুদিন থেকে ভেবেই রেখেছিলাম, কিন্তু সময় আর হয়ে উঠছিল না যে কখন করব কখন করব। তো তারপর আমি কাজ থেকে আসার পর রাত্রিবেলা, তখন বাজে নটা, তো তখন আমি স্টার্ট করেছিলাম। তো তারপর সেই দিন নটার সময় স্টার্ট করার পর বাড়ি এসে চেঞ্জ করার পর স্টার্ট করেছি, তারপরে অর্ধেকটা হয়েছিল। দিয়ে তারপরের দিন আবার সেই দিন অনেকটা রাত হয়ে গেছিলো বলে বল বাবা বললো কি ছাড়, আজকে আর করতে হবে না, বাকিটা পরে করবি। তো দেখো, তারপর আবার পরের দিন আমি আবার বাকিটা কমপ্লিট করেছিলাম। আর এই যে এই খাঁচার মধ্যে ছোট্ট পাখিটা দেখছো, এই পাখিটা আমার বোনঝি এঁকেছে, ছুটকি। আর এই যে হরিণটা, হরিণটাও ওরা দুজন মিলেই এঁকেছে, আর তো ছুটকি আর তোমাদের দাদা। তো দেখতেই পাচ্ছ তোমাদের দাদা এখানে কালার ভরছে। আমি বললাম হরিণটা তুমিই কালার করে দাও, তো তার জন্য ও কালার ভরছে। আর বাকি যে পুরো গাছটা দেখছো সেই গাছটা আমিই করেছি। হ্যাঁ, আর লাস্টে ভিডিওতে একটা জিনিস দেখতে পাবে যেটা তোমাদের দাদা এঁকেছে। তো আমার তো সবথেকে বেশি সুন্দর সেই জিনিসটাই লেগেছে। তো তোমরা জানাবে যে আমার এই ড্রয়িংটা কেমন হয়েছে। আসলে আমি কিছুদিন আগে আমাদের স্টোরে একটা ছোট্ট প্রিন্ট করেছিলাম, লাইফে ফার্স্ট টাইম। তো তখনই মানে কি বলবো, নিজের মন থেকে করেছিলাম ওটা একটা ছবি দেখে মোবাইলে। তো তারপর আমার হাতটা একটু তখনই যাই হোক মানে খুব ভালো পারিনি, তো কী আর বলবো। দেখো, তো তারপর থেকেই আমি ঠিক করেছিলাম যে আমি এই দেওয়ালের মধ্যে একটা আঁকবো। তো দেখো আমার পুরো আঁকাটা কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র একটা জিনিসই আঁকা হয়নি, তো সেটা তোমরা দেখো। আর এই পুরো দেওয়ালটা কমপ্লিট করতে আমার দুই দিন সময় লেগেছে। আর ওই যে দেখতে পেলে একটা ছোট্ট কাঠবিড়ালি, সেটা তোমাদের দাদা এঁকেছে। তো আমার তো সব থেকে বেশি ভালো লেগেছে এই কাঠবিড়ালিটাকে। আর তারপর দেখো এখানে টিভিটাও সেট করে দিয়েছি। তো আমার এই প্ল্যানটা আর এই ড্রয়িংটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে আমাকে, কেমন?
তো তারপর টিভিটা সেট করে দিয়েছি। আর টিভিটায় দেখো মায়াপুর টিভি থেকে আমি নৃসিংহদেবের আরতি হচ্ছে, দর্শন আরতি, তো সেটাই লাগিয়ে দিয়েছি। জায়গাটা তো আমাকে বেশ সুন্দর লাগছে, আর তোমাদের কার কার সুন্দর লাগছে এই জায়গাটা অবশ্যই আমাকে জানাবে। আর যদি ভালো লাগে তাহলেও আমায় একটা কমেন্টে জানাবে যে সুন্দর হয়েছে, তাহলে আমি মানে আমারও নিজেকে ভালো লাগবে যে হ্যাঁ জিনিসটা ভালো লাগছে। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।